নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই FIIs এবং ডিআইআই এদের ডেটা দেখে নেবো। FIIs দেখতে পাচ্ছেন আজকের দিনে আবার কিছুটা কেনাকাটা করেছে। FIIs আজকের দিনে তিনশো নব্বই কোটি টাকা শেয়ার কিনেছে এবং সেখানে এই ডিআইআই এরা টোটাল একুশশো পাঁচ কোটি টাকা শেয়ার কিনেছে। তো দেখতে পাচ্ছেন এই FIIs এরা কিন্তু আগে কন্টিনিউ সেলিং করেই যাচ্ছিল, সেদিকে কিন্তু বর্তমানে মাঝে মাঝে বাইংও করছে। তো দেখতে পাচ্ছেন গতকালও তিনশো ছেষট্টি কোটি টাকা শেয়ার কিনেছিল, আজকের দিনে আবার তিনশো নব্বই কোটি শেয়ার কিনলো। এর আগেও দেখতে পাচ্ছেন অল্প অল্প করে শেয়ার কিন্তু এই FIIs কিনছে, তার আগেও একটা বড় কিনেছিল দু হাজার পঞ্চাশ কোটির কাছাকাছি। তো এইখান থেকে FIIs দের কিন্তু ভারতীয় মার্কেটে ফিরে আসার সম্ভাবনা রয়েছে। এরপরে যদি আমেরিকান মার্কেট দেখি, ডাউজন্স এটা একদম সামান্য সবুজে ট্রেড করছে, আর নাসডাক কম্পোজাইট এটা শূন্য দশমিক দুই পাঁচ পার্সেন্ট ওপরে রয়েছে। আর এরপর যদি ইন্ডিয়ান এডিআর গুলোর কথা বলি, ইনফোসিসের এডিআর এটা শূন্য দশমিক পাঁচ সাত পার্সেন্ট ডাউন, আইসিআইসিআই ব্যাংকের এডিআর এটা সামান্য পজিটিভে রয়েছে, উইপ্রোর এডিআর এটা প্রায় এক পার্সেন্ট ডাউন রয়েছে, এইচডিএফসি ব্যাংকের এডিআর এটা শূন্য দশমিক এক চার পার্সেন্ট ডাউন, তারপর ডক্টর রেড্ডি ল্যাব এটা হাফ পার্সেন্ট পজিটিভে রয়েছে এবং যাত্রা অনলাইন এটা দেখতে পাচ্ছেন এই যে ট্রেডিং প্রাইস সেখানে কিন্তু কোনো ওঠাপড়া দেখা যাচ্ছে না। আর এরপরে যদি দেখেন আজকে তো ইন্ডিয়ান মার্কেটে একটা বড় পতন দেখা গেছে, তবে আজকে যে পতন দেখা গেছে সেগুলো কিন্তু বিশেষ কিছু স্টকের জন্য দেখা গেছে, সেই জন্যই দেখতে পেয়েছেন এই ইন্ডেক্স ওয়াইজই কিন্তু পতন দেখা গেছে, স্টক ওয়াইজ কিন্তু সেরকম পতন লক্ষ্য করা যায়নি। এবং এর সঙ্গে সঙ্গে যদি দেখেন বিএসই সেন্সেক্স এটাও প্রায় হাফ পার্সেন্টের কাছাকাছি ডাউন হয়েছে। তো যদি কথা বলি এই বিএসই সেন্সেক্সেরই রিব্যালেন্সিং হতে চলেছে, সেই কারণের জন্য দেখতে পাবেন এই সেন্সেক্সের থাকা কিছু স্টকে কিন্তু বড় পতন দেখা গেছে। যদি দেখেন এই আইসিআইসিআই ব্যাংক এটা এক দশমিক তিন পাঁচ পার্সেন্ট পড়েছে, তারপরে এইচডিএফসি ব্যাংক এটা এক পার্সেন্টের ওপরে পড়েছে এবং এর সঙ্গে সঙ্গে যদি কথা বলি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড এইটা হাফ পার্সেন্টের কাছাকাছি পড়েছে। তো আপনারা সবাই জানেন এই বিএসই সেন্সেক্সে তিরিশটা শেয়ার রয়েছে, তার মধ্যে দেখতে পাচ্ছেন সব থেকে বেশি যে ওয়েটেজ সেগুলো কিন্তু এই তিনটে কোম্পানিরই রয়েছে। এই এইচডিএফসি ব্যাংকের রয়েছে পনেরো দশমিক সাত তিন পার্সেন্ট, তারপরে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ এদের রয়েছে দশ দশমিক আট এক পার্সেন্ট, আইসিআইসিআই ব্যাংক এদের রয়েছে আট দশমিক চার সাত পার্সেন্ট। তো এই ওয়েটেজ এই জিনিসটা কি, চলুন একটা সহজ উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। ধরুন এই সেন্সেক্সের দাম চলছে একশো টাকা, তো সেই একশো টাকার মধ্যে এই এইচডিএফসি ব্যাংক এদের থাকবে পনেরো টাকা তিয়াত্তর পয়সা, তারপরে যে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ এদের থাকবে দশ টাকা একাশি পয়সা। এভাবেই বাকি কোম্পানিগুলোরও এরকমই থাকবে। দেখতে পাচ্ছেন যেরকম যেরকম পার্সেন্টেজ দেওয়া রয়েছে সেরকমই একটা উদাহরণ হিসেবে ধরে নিন। তো কি হতে চলেছে, বিভিন্ন স্টকের পারফরমেন্সের উপর নির্ভর করে সেমি অ্যানুয়ালি মানে বছরে দুবার এই যে ওয়েটেজ সেটা পরিবর্তন করা হয়। তো আজকের দিনেই সেই ওয়েটেজে চেঞ্জ হয়েছে এবং এইচডিএফসি ব্যাংক তার সঙ্গে সঙ্গে রিলায়েন্স এবং আইসিআইসিআই ব্যাংকের যে ওয়েটেজ সেটা কিন্তু সেন্সেক্স থেকে কমেছে। তার মানে কি হয়েছে, বিভিন্ন যে ইটিএফ রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ইন্ডেক্স ফান্ড রয়েছে সেখান থেকে এই এইচডিএফসি ব্যাংকে, তারপরে রিলায়েন্স ইন্ডাস্ট্রি এবং এর সঙ্গে সঙ্গে আইসিআইসিআই ব্যাংক এদের যে শেয়ার সেগুলো বিক্রি করতে হয়েছে। তো সেই কারণেই দেখতে পেয়েছেন এই তিনটে স্টকে কিন্তু বড় পতন লক্ষ্য করা গেছে।
আর ওয়েটেজ কিসে বাড়লো? ওয়েটেজ বাড়লো ভারতী এয়ারটেলে এবং এর সঙ্গে সঙ্গে কিছু কোম্পানিতে। তো সেই জন্যই দেখতে পাবেন এই ভারতী এয়ারটেল এই স্টকে কিন্তু আজকে একটা বড় জাম্প দেখা গেছে। এরপরে কথা বলবো ইন্ডিয়া ইউএসএ ট্রেড ডিলের ব্যাপারে। তো রিপোর্টের মাধ্যমে এই খবর সামনে আসছে যে আমাদের ইন্ডিয়ার বাণিজ্য মন্ত্রী এই পীযূষ গোয়েলজি তিনি খুব শীঘ্রই এই ট্রেড ডিলের ব্যাপারে আমেরিকাতে ভিজিট করতে যাচ্ছেন। তো সেখানে গিয়ে তিনি এই ট্রেড ডিলের ব্যাপারে আলোচনা করবেন। দেখতেই পাচ্ছেন maybe in the next few days. এরপরে কিছু কোম্পানির ব্যাপারে কিছু নিউজ এসেছে, সেগুলো দেখে নেবো। প্রথমে যদি কথা বলি NDTV বা নিউ দিল্লি টেলিভিশন লিমিটেড, এটা তো আদানি গ্রুপের কোম্পানি, আদানি এটাকে অধিগ্রহণ করে নিয়েছিল। তো আদানি গ্রুপের জন্য আজকে তো পজিটিভ খবর এসেছিল, সেই কারণের জন্য আপার সার্কিট লেগেছে। এছাড়াও এই কোম্পানির জন্য আরো একটি ভালো খবর এসেছে। যদি দেখেন এই গুড টাইমস এই নামে একটা টিভি চ্যানেল রয়েছে, যেই চ্যানেলটা ইংলিশ, হিন্দি এবং তামিল এই তিনটে ভাষাতে বিভিন্ন নিউজ সম্প্রচার করে থাকে। আর এর ওনার কারা দেখতে পাচ্ছেন Lifestyle and Media Broadcasting Limited. তো এই খবর সামনে আসছে NDTV তারা এই যে গুড টাইমস এই যে চ্যানেলটা রয়েছে এটাকে কিনে নিতে চলেছে। আর এই যে ডিল সেটা আঠারো কোটি টাকায় হতে চলেছে। এর পরের company G R Infra Project Limited. তো ইনফ্রা সেক্টরে কাজ করে একটি কোম্পানি। আর এই ইনফ্রা সেক্টর এর মধ্যেও তো অনেক ভাগ রয়েছে। তো এই কোম্পানিটা কি কি কাজ করে থাকতো দেখতে পাচ্ছেন, এই যে সিভিল কনস্ট্রাকশন সেই কাজগুলো করে থাকতো, এই যে E P C engineering procurement and construction, তার সঙ্গে সঙ্গে এই যে বট বা বিল্ডিং অপারেট ট্রান্সফার এবং এর সঙ্গে সঙ্গে হ্যাম প্রজেক্টও করতো। আর কোথায় কোথায় করতো দেখতে পাচ্ছেন রোড সেক্টরে রয়েছে, তারপরে রেলওয়ে, মেট্রো, এয়ারপোর্ট রানওয়ে এবং এর সঙ্গে সঙ্গে এই যে অপটিক্যাল ফাইবার কেবল সেই প্রজেক্টেও কাজ করতো। আর কোম্পানির আজকে বোর্ড মিটিং হয়েছে, তো সেই বোর্ড মিটিং এ কোম্পানি কিন্তু আরো কিছু বিজনেসে পা ফেলতে চলেছে। দেখতেই পাচ্ছেন কোন কোন বিজনেসে এই wind, solar, battery energy storage system বা যেটাকে বিজ বলতে পারেন, এর সঙ্গে সঙ্গে ফার্ম স্টোরেজ প্রজেক্ট সিস্টেম, তার মধ্যে দেখতে পাচ্ছেন এই সোলার ইনভার্টার রয়েছে, ব্যাটারি রয়েছে, সোলার লাইট, তারপরে অ্যাডভান্স মিটারিং ইনফ্রাস্ট্রাকচার, এইগুলো রয়েছে। মানে কোম্পানি কিন্তু আরো কিছু নতুন বিজনেসে এন্ট্রি নিতে চলেছে। এরপরে কথা বলবো GRSE বা Garden Reach Ship Builders and Engineers Limited. তো এই কোম্পানির জন্য কিন্তু একটি ভালো খবর এসেছে। যদি দেখেন এই কোম্পানিটা জার্মানির একটি কোম্পানি রয়েছে এই কার্স্টেন র্যাডার, এদের জন্য এই হাইব্রিড মাল্টিপারপাস ভেসেল তৈরি করার জন্য বাষট্টি দশমিক চার চার মিলিয়ন ডলারের একটি প্রজেক্ট পেয়েছে। এরপরে কথা বলবো HUDCO এই কোম্পানিটার ব্যাপারে। এই কোম্পানিটা দেখতে পাচ্ছেন আজকের দিনে একটা লক্ষ্য করা গেছে। তো এই কোম্পানিটা কি কাজ করে থাকে, বিভিন্ন হাউসিং প্রজেক্টের জন্য ফান্ডিং প্রোভাইড করে থাকে, মানে বিভিন্ন হাউসিং প্রজেক্টে এই কোম্পানিটা লোন দিয়ে থাকে। তো আজকের দিনে এই খবর সামনে আসছে এই যে এনবিসিসি লিমিটেড এই কোম্পানিটার সঙ্গে এই যে HUDCO এরা একটা মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং সাইন করেছে, মানে দুজনে মিলে কাজ করবে, এই এনবিসিসি এরা কাজ করবে এবং সেইখানে এই HUDCO এরা কিন্তু এই ফাইন্যান্স প্রোভাইড করবে। তো কি কি কাজের জন্য এই মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং সাইন করা হয়েছে দেখতে পাচ্ছেন, development of commercial plot at Kaushambi, তারপরে গাজিয়াবাদ এবং এর সঙ্গে সঙ্গে পাঁচকুলা, তারপরে দেখতে পাচ্ছেন additional blocks at HUDCO regional office এবং এর সঙ্গে সঙ্গে আহমেদাবাদ রয়েছে এবং এর সঙ্গে সঙ্গে এই যে এশিয়ান গেমস ভিলেজ কমপ্লেক্স।
এর রিকনস্ট্রাকশন করা হবে। এরপরের কোম্পানি পিএনসি ইনফ্রাটেক লিমিটেড। এই কোম্পানিটা Bihar State Road Development Corporation এদের তরফ থেকে একটি অর্ডার পেয়েছে এবং এই যে অর্ডার সেটার টোটাল মূল্য দেখতে পাচ্ছেন চারশো পঁচানব্বই দশমিক পাঁচ চার কোটি টাকা এবং কোম্পানিকে এই যে প্রজেক্ট সেটা এক হাজার পঁচানব্বই দিন বা তিন বছরের মধ্যে কমপ্লিট করতে হবে। আর এরপরে যদি কথা বলি নেটওয়েব টেকনোলজিস ইন্ডিয়া লিমিটেড, এই স্টকটা দেখতে পাচ্ছেন আজকের দিনে সাত দশমিক সাত আট পার্সেন্ট বেড়েছে। তো এই স্টকটাতে এরকম মুভমেন্ট কিন্তু ক্রমাগত লক্ষ্যই করা যাচ্ছে, যখন বাড়ছে সাত আট পার্সেন্ট বেড়ে যাচ্ছে, আবার যখন পড়ছে তখনও কিন্তু এই সাত আট পার্সেন্টের কাছাকাছি করেই পড়ছে। তবে এই কোম্পানিটার জন্য আজকে একটি পজিটিভ খবর এসেছে। এই কোম্পানিটা এই যে তাইরন এআই জিপিইউ অ্যাক্সিলারেটেড সিস্টেম এটা সাপ্লাই করার জন্য একটি অর্ডার পেয়েছে এবং অর্ডারের যে ভ্যালু সেটাও দেখতে পাচ্ছেন বড় রয়েছে, অনুমান করা হচ্ছে প্রায় সাড়ে চারশো কোটির কাছাকাছি হবে। এবং এই যে অর্ডার সেটা কাদের থেকে পেয়েছে সেই নাম সেটা কিন্তু এখনো সামনে আসেনি। এখানে এটাই বলা রয়েছে one of the largest Indian headquarter global providers of technology distribution and integrated supply chain solution. এরপরের company Ratan India Enterprises Limited. তো এই কোম্পানির জন্য পজিটিভ নিউজ আসছে। এইখানে দেখতে পাচ্ছেন এই N C L T dismisses R E C insolvency petition against Ratan India Enterprises, মানে এই রতন ইন্ডিয়া এন্টারপ্রাইজেস এটাই আরইসি এদের থেকে কিছু লোন নিয়েছিল, তো সেই লোন এই রতন ইন্ডিয়া এন্টারপ্রাইজ তারা নির্দিষ্ট সময়ের মধ্যে মেটাতে পারেনি, সেই কারণের জন্যই রেক এরা এনসিএলটির কাছে এই রতন ইন্ডিয়া এন্টারপ্রাইজের জন্য একটা ইনসলভেন্সি পিটিশন দাখিল করেছিল। তার মানে রেক কি বলতে চাইছিল? রেক বলতে চাইছিল এই রতন ইন্ডিয়া এন্টারপ্রাইজেস এই কোম্পানিটাকে যেন বিক্রি করেও এই আরইসি এদের টাকা ফিরিয়ে দেওয়া হয়। তো সেই ব্যাপারেই এনসিএলটি রেকের এই যে পিটিশন সেটাকে খারিজ করেছে। তো এর ফলে কি হবে, রতন ইন্ডিয়া এন্টারপ্রাইজেস এই কোম্পানিটা স্বাভাবিকভাবেই তাদের যে বিজনেস সেটা চালিয়ে যেতে পারবে। এবং দেখতেই পাচ্ছেন এই যে অর্ডারটা এসেছে সেটা কিন্তু এই রতন ইন্ডিয়া এন্টারপ্রাইজেস এদের জন্য একটা ফেভারেবল আউটকাম। এরপরের কোম্পানি জেএসডব্লিউ এনার্জি লিমিটেড। তো এর আগেই কভার করেছিলাম এই জেএসডব্লিউ এনার্জি এরা টিডং পাওয়ার নামে একটি প্ল্যান্টকে অ্যাকোয়ার করতে চলেছে। তো তারপরে আরো একটি খবর এসেছে, দেখতে পাচ্ছেন এই জেএসডব্লিউ এনার্জি তারা আরো একটি কোম্পানি এই জি পাওয়ার বয়লার এদের যে বিজনেস সেটাকেও এই শেয়ার সোয়াপ ডিলের মাধ্যমে অধিগ্রহণ করতে চলেছে। আর এরপরে যদি কথা বলি Indian Renewable Energy Development Agency Limited, এই কোম্পানিটার কাজ কি? এই কোম্পানিটা রিনিউয়েবল সেক্টরের কোনো প্রজেক্ট হলে সেখানে লোন স্যাংশন করে থাকে, মানে ফান্ডিং করাটাই এই কোম্পানির কাজ এবং সেইখান থেকে এই কোম্পানিটার ইনকাম হয়। এই কোম্পানিটা ধরুন কোনো গ্রিন এনার্জি প্রজেক্টে ফান্ডিং করলো, তো সেইখান থেকে এই কোম্পানিটা যে ইন্টারেস্ট পাবে সেটাই কিন্তু এদের ইনকাম। তো এই ব্যাপারেই কিছু খবর আসছে। এই যে ইনসোলেশন গ্রিন এনার্জি এই নামে একটি কোম্পানি রয়েছে, তারা এই ইরেডা এদের তরফ থেকে এগারোশো চৌত্রিশ কোটি টাকার একটি ফান্ডিং পেয়েছে, যেই ফান্ডিং এর মাধ্যমে এই যে ইনসোলেশন গ্রিন এনার্জি এই কোম্পানিটা এই সোলার সেল ম্যানুফ্যাকচার করে থাকবে। তো এর ফলে দুটো কোম্পানিরই সুবিধা হবে। প্রথমত এই ইনসোলেশন এনার্জি এই কোম্পানিটা সোলার সেল তৈরির জন্য টাকা পেয়ে গেল, আর ইরেডা এরাও কিন্তু এই টাকার উপর একটা ইন্টারেস্ট পাবে। তো এই খবরেই আজকের দিনে ইরেডা এতে ভালো র্যালি দেখা গেছে। এরপরে যদি কথা বলি টাটা কনসালটেন্সি সার্ভিসেস লিমিটেড, এই কোম্পানিটা আমেরিকার একটি বড় কোম্পানির সঙ্গে পার্টনারশিপ করেছে। দেখতে পাচ্ছেন টিসিএস পার্টনার্স উইথ এনভিডিয়া, কিসের জন্য করেছে? To speed up A I adoption in retail, মানে রিটেল সেগমেন্টে এই এআই এর ব্যবহার বাড়াতেই তারা কিন্তু এনভিডিয়ার সঙ্গে পার্টনারশিপ করেছে। তো এটা অবশ্যই এই টিসিএস এই কোম্পানিটার জন্য একটা পজিটিভ নিউজ। আর এরপরে কথা বলবো কেন্স টেকনোলজি ইন্ডিয়া লিমিটেড। এই শেয়ারটাতে দেখতে পাচ্ছেন আচমকা একটা বড় পতন দেখা গিয়েছিল, তারপর আবার সেইখান থেকে রিকভারও করে গেছে। তো এই পতনের কারণ কি আর তারপরে রিকভারি বা কেন করলো? তো যদি দেখেন মার্কেট চলাকালীন হঠাৎ করে এরকম খবর সামনে চলে এসেছিল যে কেন্সটেকের যে সিইও ছিলেন তিনি হঠাৎ করেই এই স্টেপ ডাউন করতে চলেছেন বা পদত্যাগ করতে চলেছেন। তো এই খবরটা শোনার পরেই এই স্টকটাতে বড় পতন দেখা যায়। তো পরে তার যে কারণ সেটাও কিন্তু সামনে এসেছে। তো কি কারণের জন্য এই কেন্সটেকের সিইও পদত্যাগ করতে চলেছেন, কোম্পানির ভেতরে কি কোনো গন্ডগোল আছে? সেরকমটা কিন্তু না। তো কি কারণে পদত্যাগ করছেন দেখতেই পাচ্ছেন পার্সু নিউ অপরচুনিটিস, মানে আরো বড় কোনো সুবিধার জন্যই তিনি কিন্তু এই কোম্পানিটা থেকে পদত্যাগ করছে, মানে হয়তো অন্য কোনো কোম্পানি আরো বেশি স্যালারি দেবে বলেছে, সেই কারণেই কিন্তু তিনি পদক্ষেপ করেছেন। মানে কোম্পানির ভেতরে কিন্তু কোনো প্রবলেম নেই এবং কোম্পানি এটাও বলে দিয়েছে যে তারা কিছুদিনের মধ্যেই নতুন যে সিইওর নাম সেটাও ঘোষণা করতে চলেছে। আর তারপরেই এই স্টকটাতে রিকভারি শুরু হয়। তো সেই যে সিইওর নাম সেটাও সামনে আসছে। দেখতে পাচ্ছেন এই রাজেশ শর্মার রিজাইনের পর এই যে মুথুকুমার এন তিনি কিন্তু এই সিইও পদ সামলাবেন। আর এটা কিন্তু এখনো সোর্সের মাধ্যমে আসছে, মানে এটা অফিসিয়াল নিউজ কিন্তু নয়। আর এরপরে যদি একটি কোম্পানির ব্যাপারে কথা বলি, এই ড্রিম পার্ক সার্ভিসেস লিমিটেড দেখতে পাচ্ছেন আজকের দিনে লোয়ার সার্কিট লেগেছে এবং পাঁচ দিনে যদি দেখেন তাহলে লোয়ার সার্কিট লাগতে লাগতে প্রায় চোদ্দ পার্সেন্টের কাছাকাছি পড়েছে। এবং যদি একটু লম্বা চার্ট প্যাটার্ন দেখেন দেখতে পাচ্ছেন এক বছরে প্রায় ছিয়াত্তর পার্সেন্টের কাছাকাছি ডাউন এবং পাঁচ বছরে যদি দেখেন টপ লেভেল থেকে প্রায় বিরাশি পার্সেন্টের কাছাকাছি ডাউন দেখাচ্ছে। তো এইখানে তো চার্টে ঠিকঠাক লোড হয়নি। তো এইখানে যদি দেখেন টপ প্রায় সাড়ে একশোর কাছাকাছি কিন্তু লাগিয়েছিল, সেই জায়গা থেকে যদি দেখেন তাহলে কোম্পানির যে বিজনেস সেটা কিন্তু প্রায় শেষই হয়ে গেছে। তো স্টকের প্রাইস দেখে এটা বুঝতে পারছেন। আর রিসেন্টলি এই স্টকটাতে কেন এরকম লোয়ার সার্কিট লেগে গেল, তো চলুন সেটাও দেখে নিই। তো দেখতেই পাচ্ছেন এই শেয়ারটা টপ লেভেল থেকে পঁচাত্তর পার্সেন্ট ক্র্যাশ করে গেছে এবং রিসেন্ট পাঁচ পার্সেন্টের লোয়ার সার্কিট লেগেছে। কি কারণে? কারণ এই যে কোম্পানিটা রয়েছে তারা এই যে ডোমেস্টিক এয়ারপোর্ট লঞ্চের বিজনেস সেটা বন্ধ করতে চলেছে। তো এই এয়ারপোর্ট লঞ্চের বিজনেস সেটা কি? আপনি ধরুন এয়ারপোর্টে গেলেন, তো সেখানে যে টাইমটুকু থাকে সেই টাইমটুকু আপনি লঞ্চে রিল্যাক্স করতে পারেন। আর এই কোম্পানিটা সেই যে সুবিধা সেটাই দিয়ে থাকতো। তো কোম্পানি বর্তমানে এই যে ডোমেস্টিক এয়ারপোর্ট লঞ্চ বিজনেস সেটা কিন্তু বন্ধ করতে চলেছে। আর এই যে বন্ধ করতে চলেছে এর ফলে কোম্পানিটার উপর কতটুকু নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে সেই জন্য কোম্পানির যে রেভিনিউ ব্রেকআপ সেটা দেখতে হবে। তো চলুন সেটাও দেখে নিই। তো দেখতে পাচ্ছেন কোম্পানির যে সেগমেন্ট ব্রেকআপ সেটা খুলে নিয়েছি। এইখানে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে কোম্পানির ফুল চার্ট, যেখান থেকে কোম্পানির রেভিনিউ আসে। তার মধ্যে এইখানে দেখতে পাচ্ছেন এই যে লঞ্চ ফি, এটা থেকেই কিন্তু কোম্পানির ছিয়ানব্বই পার্সেন্ট বিজনেস এসে থাকে বা প্রায় সাতানব্বই পার্সেন্ট বলতে পারেন। মানে বুঝতেই পারছেন কোম্পানির যে সাতানব্বই পার্সেন্ট বিজনেস সেটাই কিন্তু একেবারে শেষ হয়ে গেল। তো এই কারণের জন্যই স্টকটাতে ক্রমাগত লোয়ার সার্কিট লাগছে। তো কোম্পানির শেয়ার হোল্ডাররা এই মুহূর্তে কি করবেন?
যদি আপনি এই কোম্পানির শেয়ার হোল্ডার হন, আপনার তো এই কোম্পানি থেকে বেরিয়ে যাওয়ার কোনো উপায় নেই, কারণ স্টকটাতে লোয়ার সার্কিট লেগে গেছে। তো এর পরবর্তীকালে কোম্পানির যারা ম্যানেজমেন্ট রয়েছে তারা কি পদক্ষেপ নিতে চলেছে কোম্পানির বিজনেসটাকে বাঁচাবার জন্য, তার উপরে নজর থাকবে। তো এরকম রিপোর্টের মাধ্যমে সামনে আসছে কোম্পানি এই ডোমেস্টিক যে লঞ্চের বিজনেস সেটা তো বন্ধ করছে, এরপরে কোম্পানি ইন্টারন্যাশনাল যে লঞ্চের বিজনেস সেটাও শুরু করার কথা চিন্তা ভাবনা করতে পারে এবং তার সঙ্গে সঙ্গে আরো অন্যান্য কিছু বিজনেসে এন্ট্রিও নিতে পারে। তো এরকমটা যদি হয় তখনই কিন্তু এই যে কোম্পানি সেটা আবার রিকভার করতে শুরু করবে। আর দেখতেই পাচ্ছেন কোম্পানির বিজনেসের প্রায় সাতাশি পার্সেন্ট এটাই কিন্তু ইন্ডিয়া থেকে আসে, মানে ডোমেস্টিক যে বিজনেস সেটাই কিন্তু বেশি, ইন্টারন্যাশনাল যে বিজনেস সেটা কিন্তু খুবই কম। আর এরপরে কিছু ইকোনমিক ডেটা দেখে নেবো। যদি ডলারের তুলনায় ইন্ডিয়ান রুপি দেখি তাহলে অষ্টআশির ওপরে চলছে। আর গোল্ড কিরকম পারফর্ম করছে এই কলকাতায় দেখতে পাচ্ছেন দশ গ্রাম চব্বিশ ক্যারেট এক লাখ তেরো হাজার একশো পনেরো টাকাতে চলছে। আর ক্রুড অয়েল, ক্রুড অয়েলে আবার পতন শুরু হয়েছে। ডব্লিউটিআই ক্রুড এটা এক দশমিক এক আট পার্সেন্ট ডাউন এবং ব্রেন্ট ক্রুড এটা এক দশমিক এক ছয় পার্সেন্ট ডাউন। আর বিটকয়েন এটা কিরকম পারফর্ম করছে, এক একটা বিটকয়েন এই মুহূর্তে এক লাখ ষোলো হাজার সাতান্ন ইউএসডি ডলারে ট্রেড করছে। আর ভিডিও শেষে আমেরিকান মার্কেট দেখে ভিডিওটা শেষ করব। ডাউ জোন্সে দেখতে পাচ্ছেন একটা ভালো তেজি দেখা যাচ্ছে, ডাউ জোন্স এই মুহূর্তে শূন্য দশমিক দুই ছয় পার্সেন্ট উপরে রয়েছে। আর নাসডাক কম্পোজাইট এইটা কিরকম পারফর্ম করছে, নাসডাক কম্পোজাইট এটা শূন্য দশমিক চার দুই পার্সেন্ট উপরে রয়েছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।